এই মহরমের 10 তারিখকে ঘিরে অনেক সময় দেখা যায় যে মানুষরা কি করে, এই যে ভ্রান্ত কিছু কাজ অকল করে যেগুলা ইসলাম বা শরীয়ত সমর্থিত নয়। এতক্ষণ আলোচনা করলাম যে মহরমের 10 তারিখে শুধু কারবালার ঘটনা সংঘটিত হয় নাই, বরং কারবালার ঘটনা তো সংঘটিত হয়েছে 61 হিজরিতে। আর এই মহরমের 10 তারিখের এই ফজিলত বা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত নিয়ামতগুলো এই 61 হিজরি থেকে নয়, বরং আল্লাহ বলতেছেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, একবারে আসমান জমিন সৃষ্টির সূচনা লগ্ন থেকে এইরকম এই দিনটা ফজিলতওয়ালা। বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই আশুরার দিনটা ফজিলতওয়ালা দিন। যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু এই দিনে শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে, সেহেতু আমি এই দিনে শোক প্রকাশ করব। শোক প্রকাশ কীভাবে করা হয়? যে কিছু ছুরি চাকু দিয়া আর না হয় ব্লেড দিয়া সমস্ত শরীর একেবারে বিবস্ত্র করে, শরীরের মধ্যে ফেড়ে কেটে চাকু দিয়ে ফাড় মেরে শরীরকে রক্তাক্ত করে। এই জন্য সাবধান, ইসলামের শোক প্রকাশ করা 3 দিনের বেশি 4 দিন জায়েজ নাই, ইল্লা স্ত্রী ছাড়া। অর্থাৎ স্বামী যদি ইন্তেকাল করে তাহলে স্ত্রী ইদ্দত পালন করবে 4 মাস 10 দিন। যদি এই স্বামীর ঔরসের সন্তান তার পেটের মধ্যে থাকে তাহলে 4 মাস 10 দিনের ভিতরে আলামত পুরোপুরিভাবে প্রকাশ পেয়ে যাবে। আর 4 মাস 10 দিনের পরে যদি আলামত প্রকাশ না পায় তাহলে বোঝা যাবে যে এই স্বামীর ঔরসে কোনো সন্তান এই স্ত্রীর পেটে নাই, 4 মাস 10 দিনের পরে এই মহিলাকে বিবাহ দেয়া যাবে, এর আগে দেওয়া জায়েজ নেই। মৃত্যুবরণ করলেও জায়েজ নেই, তালাক দিলেও জায়েজ নেই। তালাকপ্রাপ্ত মহিলা অথবা স্বামীহারা মহিলা সে ইদ্দত পালন করবে 4 মাস 10 দিন। পুরুষের জন্য তো জায়েজ নাই, পুরুষরা মাত্র 3 দিন, 3 দিন পর্যন্ত শোক প্রকাশ করতে পারে, 3 দিনের পরে শোক প্রকাশ করার জায়েজ নাই। যখন তার কথা স্মরণ হবে, আপনার বন্ধু, আপনার বাবা, আপনার খুব কলিগ ছিলেন, যদি আপনার স্মরণ হয় তাহলে আপনি যেখানেই বসে আছেন সেখান থেকে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে তিনবার কুলহুয়াল্লাহ শরীফ পড়বেন। পড়ে কী করবেন? বলবেন যে আল্লাহ, আমার এই বন্ধু বড় ভালো ছিল, অথবা আমার বাবা অথবা আমার মা, আল্লাহ যতটুকু তিলাওয়াত করলাম সবটা তার রুহে পাকে বকশে দাও। এটা বলার সাথে সাথে তার রুহে গিয়ে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এটা হলো বন্ধুর জন্য উপকার করা। মায়ের কথা স্মরণ হয়েছে, আপনি পকেট থেকে কিছু টাকা বের করে আল্লাহর রাস্তায় দান করেন, কোন গরিবকে দেন, মসজিদের বাসকে দেন, বা যে কোনো অসহায় মানুষকে আপনি সহযোগিতা করতে পারেন, এইরকম। কিন্তু শোক প্রকাশ করে মাতম করা, এগুলো করা কি নাই, জায়েজ নাই 3 দিনের বেশি। সুতরাং এই যে এরকম চুল ছিঁড়া, বুকের মধ্যে মারা, শরীরকে রক্তাক্ত করা, ছুরিকাঘাত করা, এই মহরমের 10 দিনের মাতম করা, এগুলো শরীয়তে জায়েজ নাই, এগুলো সম্পূর্ণ নিষেধ। তাহলে আমরা কি করব? তাহলে আমাদের উচিত হলো আমরা যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা স্মরণ হবে। উচিত হবে আমরা আহলে বায়তের মহাব্বত, আহলে বায়তের পরিচিতি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে শেখানোর জন্যে, জানানোর জন্যে আমরা আহলে বায়তের মহাব্বতে মিলাদ মাহফিলের ইন্তজাম করব, কিছু সময় জিকির আজকার করব, কিছু সময় দোয়া দুরুজ করব, এই করে আলোচনার মাহফিলের ইন্তজাম করব, যার মাধ্যমে আহলে বায়তের পরিচিতিটা আমরা তুলে ধরব। এই মুহররম মাসটা হলো সম্মানী ইজ্জতওয়ালা মাস। এই মাসের সম্মানে আমরা বেশি বেশি নেক আমল করব। বিশেষ করে আশুরার দিন, আগামী 10ই মুহররমের দিন, আগামী 17ই জুলাই, এই 10ই মুহররমের দিনটায় আমরা সবাই রোজা রাখবো এবং আগের দিনও রোজা রাখবো। দুইটা রোজা রেখে আমরা ইহুদিদের বিপরীত কাজ করে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন।